আজকের ব্রেকিং নিউজ, শাকিবের বাড়িতে জয় ও বীরের তুমুল ঝগড়া। দুই ভাইয়ের কি নিয়ে ঝগড়া, তবে সবটাই বলবো, ভিডিওটি না টানিয়ে সামনে থাকবেন, সামনে আরো মজা আছে। হ্যাঁ ভিউয়ার্স, শাকিবের বাড়িতে জয় এবং বীরকে রেখে গিয়েছিলেন শাকিব খানের সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলি। তবে দুই ভাই খেলতে খেলতেই তুমুল ঝগড়া লেগে গিয়েছিল। একটি সাইকেল নিয়ে দুই ভাই যেন তুমুল ঝগড়ায় জড়িয়ে গেলেন দুই মায়ের মতো। তবে এই গোপন খবর ফাঁস করেছেন সাকিবের বাড়িরই একটি নিকটতম আত্মীয়। অপু বিশ্বাস যখনই কল পেয়েছেন যে জয়ের সঙ্গে বীর ঝামেলা করছে, তখনই অপু বিশ্বাস ছুটতে ছুটতে চলে এসেছে। এসে বীরকে বকাঝকা করছিল, তবে সেই মুহূর্তে বুবলিও যেন হাজির। দুই ভাইয়ের কুন্দল যেন এবার দুই মায়া পর্যন্ত পৌঁছে গেল। এতদিন দুই সতীনের ঝগড়া হতো শুধু সাকিবকে নিয়ে, এবার যেন তারা সন্তানকে কেন্দ্রিক ঝামেলায় ফেসে গেল। এবং এই খবরটি ফাঁস করেছে তাদের একটি নিকটস্থ আত্মীয়।